রূপের রানী বাংলাদেশের সৌন্দর্য দেখতে হলে আসতে হবে এই যে উৎমা ছড়াতে। দেখুন নতুন একটা পর্যটন স্পট, এখানে কত দর্শনার্থী এসেছেন। যদি এটা প্রপারলি সারা বাংলাদেশের মানুষ জেনে যায় যে বাংলাদেশের নতুন রূপের রানী, নতুন রূপের রানী সিলেটের সৌন্দর্য, আবার আমরা নতুন একটা জায়গা পেয়েছি উৎমা ছড়া, তাহলে পুরো এলাকা বা পুরো দেশের মানুষ আবার এখানে আসবে। এখানকার জনজীবন এবং সাধারণ মানুষের যে চাহিদা সব কিছু পূরণ হবে। তাই এই এলাকার মানুষের স্বার্থে, আপনার স্বার্থে, সৌন্দর্য বৃদ্ধির স্বার্থে এই ভিডিওটা শেয়ার করতে পারেন আপনারা। প্রকৃতির এই নয়নাভিরাম সৌন্দর্য একটা সময় মানুষের লোকচক্ষের আড়ালেই ছিল, কিন্তু হঠাৎ করে কি এই জায়গাটা এতটা পপুলার হয়েছে আপনি না আসলে বুঝতে পারবেন না। এখানে শত শত বাইক, শত শত মানুষ এই জায়গা দেখতে আসে এবং আসাটাও একেবারে ইজি। আপনাদেরকে আমি প্রসেস সবই ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি কিভাবে আসবেন। দেখুন কত সুন্দর জায়গা, আর পানি কত স্বচ্ছ, একেবারে স্বচ্ছ, এবং পানিগুলো অনেক ঠান্ডা এবং আপনারা একবারে কুল কুল ওয়াটার পাবেন এই জায়গা আসলে পারে। দর্শক, ওই যে দূরে যে ব্রিজটা দেখতে পাওয়া যাচ্ছে ওইটা মূলত ইন্ডিয়ার ব্রিজ, আর ওইখানে যাওয়া সম্পূর্ণ নিষেধ। আমাদের কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গায় আসাও নিষেধ। ওইখানে দেখুন একটা সুতো দেওয়া আছে, এর এই পাশে আসা যাবে না। আমি শুধু এসেছি আপনাদেরকে দেখানোর জন্য যে কত সুন্দর এই জায়গা, যেটা এতদিন পর্যন্ত মানুষের লোকচক্ষুর আড়ালেই ছিল, এখন সেটা কি সবাই উপভোগ করছে। আসলে বাংলাদেশের প্রকৃতি এত সুন্দর, আপনি যদি উপভোগ করতে না পারেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, কিছুই দেখতে পারবেন না। বর্তমানে সিলেটের লুকায়িত একটা যাকে বল সৌন্দর্য, যে এই লুকায়িত সৌন্দর্য দেখতে হলে আপনাদেরকে আসতে হবে উৎমাছড়ায়। এই উৎমাছড়ার ঘটনা অনেকেই জানে না, এবং এই জায়গা যে এত সুন্দর একটা প্রকৃতি আছে, যে আপনি নদী পাবেন, তারপরে নদীর উপরে পাথর, এবং নদীর এই পারে দেখুন সেই ভারতে মেঘালয় যে পাহাড়টা আছে সেই পাহাড়টা দেখা যায়। একসাথে পাথর, নদী, জল আর পাহাড়ের সৌন্দর্য নিতে হলে আপনাদেরকে আসতে হবে এই উৎমাছড়াতে। বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় এই পর্যটন স্পটে এই দর্শনার্থী যারা আছেন তারা এসে কেমন লাগছে বা তাদের ফিলটা কেমন, চলেন একটু শুনে দেখি। আমাদের সাথে ভাই কোথা থেকে আসছেন?
নরসিংদী থেকে ভাই।
ভাই আসছেন নরসিংদী থেকে। তো এই বর্তমান যে জনপ্রিয় যে এই উৎমা ছড়া স্পট, এটা আপনার কাছে কেমন লাগে? দর্শকদের আপনাকে আসতে বলতে পারেন যে এই জায়গাটা?
আহ, অবশ্যই সবকিছুই ঠিক ছিল, পানিটা যদি আর একটু বেশি থাকতো তাহলে আরো ভালো লাগতো। কিন্তু প্রথম আসা সিলেট এমনি নর্মালি অনেক আসা হয়েছে, বাট অনেক ভালো লাগতেছে, ওয়েদারটাও ভালো পর্যায়ে ছিল ইনশাল্লাহ।
তবে ভাইদের একটাই আক্ষেপ, এখানে যদি আজকে বৃষ্টি হতো বা দুই একদিন আগে বৃষ্টি হলে এই পাথরের সৌন্দর্য আরও বৃদ্ধি পেত, কারণ পাথরের উপর দিয়ে পানি যত দ্রুত আসবে, যত পানি বেশি হবে পানির স্বচ্ছতা তত বেশি পাবে।
অনেকে আসতে পারে। হ্যাঁ, ডেফিনেটলি।
ঠিক আছে ভাইয়া, thank you, দেখা হচ্ছে।
এটি হলো বন্ধুরা বর্তমান সময় সিলেটের আসল সৌন্দর্য। আপনাদেরকে আসল সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আসতে হবে উৎমাছড়াতে। দেখুন প্রকৃতি তার রূপ লাবণ্য কিভাবে বিছিয়ে দিয়েছে। আপনারা আসবেন, উপভোগ করবেন আর মনটাকে শান্তি দিয়ে চলে যাবেন আবার আপনাদের গন্তব্যে। অবশ্যই উৎমাছড়ায় দেখার জন্য হলেও আসবেন। দেখুন পাথর আর পাথর, সাদা পাথরে যাওয়ার পরে যে ফিলটা আসে, এখানে তো সাদা পাথর নাই, কিন্তু সেই পাথরের মতোই কি আপনি ফিল পাবেন যেটা আপনি সাদা পাথরে পেয়ে থাকেন। দর্শক, অপরূপ সৌন্দর্য থেকে কষ্ট হলেও এখন আমাকে বিদায় নিতে হবে। আমি এই উৎমাছড়া থেকে এখন তুরংছড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। এখান থেকে হেঁটে হেঁটে আমি তুরংছড়া যাব। সঙ্গেই থাকুন, পুরো পথ আপনাদেরকে দেখাবো আমি কিভাবে এই উৎমাছড়া থেকে তুরংছড়ায় যাচ্ছি।